Computer Park BD পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। সো আজকে একটা ভিডিও আমরা তৈরি করছি, সে ভিডিওটা হচ্ছে, আজকের এই ভিডিওটা হচ্ছে সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আশা করি যে আপনার ভিডিওটা একটু টেনে দেখবেন না। অলরেডি আপনারা ভিডিও টাইটেল এবং ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে তৈরি করা হচ্ছে। তারপর আমরা বলি যে ভিডিওটি তৈরি করা হচ্ছে যে যারা হঠাৎ করে হঠাৎ করে দেখা গেলো যারা ডেস্কটপ পিসি ইউজ করে, ম্যাক্সিমাম তো ডেস্কটপ পিসি ইউজার বেশি, যারা ডেস্কটপ পিসি ইউজ করে তাদের অনেক সময় দেখা যায় যে হঠাৎ পিসি অন হয় না, পিসি পাওয়ার আসে না হঠাৎ করে। তো এই সমস্যা হলে আপনারা কি করবেন, এই সমস্যা হলে আপনারা কি করবেন তার একটি পরিপূর্ণ ভিডিও আজকে আমরা তৈরি করছি। আপনার ভিডিওটি একটু টেনে দেখবেন না, এটা আমার অনুরোধ থাকলো। আর অবশ্যই বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি হঠাৎ দেখেন যে আপনাদের পিসিতে পাওয়ার আসছে না, প্রথমত যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে এরকম পাওয়ার কেবল, আমরা ডেস্কটপে এরকম পাওয়ার কেবল ব্যবহার করি, এই এসি পাওয়ার কেবলগুলা আপনি আপনার বাসাতে একটা বাড়তি কিনে রাখবেন। এসি পাওয়ার কেবল পাওয়ার কেবলগুলা একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির এসি পাওয়ার কেবলগুলো পাওয়া যায় এবং এর এর থেকে আরও কমে, যেমন একশো টাকা একশো বিশ টাকার মধ্যেও পাওয়া যায়। তো একটু মোটামুটি ভালো কোয়ালিটির একটা পাওয়ার কেবল আপনার কিনে রাখবেন, কিনে কাছে রেখে দিবেন, বাসায় রেখে দিবেন, এক্সট্রা রেখে দিবেন। এটা আসলে অনেক অল্প দামের একটা জিনিস তো, সেহেতু এক্সট্রা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে করবেন কি, যে আপনার যখন পাওয়ার আসবে না তখন হঠাৎ করে যদি এমন সমস্যা হয়, যারা মেন হচ্ছে ডেস্কটপ ইউজার, তাহলে হঠাৎ হঠাৎ কাজ করছেন, হঠাৎ করে পাওয়ার আসছে না, তো সেই ক্ষেত্রে আপনার যে নতুন পাওয়ার কেবলটা আছে সেই পাওয়ার কেবলটা আমরা মাল্টিপ্লাগে লাগিয়ে এখানে কিন্তু আবার লাগিয়ে পাওয়ার দিয়ে দেখবেন যে আসলে এইটা পাওয়ার কেবল প্রবলেম কি না। যদি পাওয়ার কেবল পাওয়ার কেবল যদি প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু এটা আপনার বুঝতে পারবেন সরাসরি যে আসলে না, আমার পাওয়ার কেবল প্রবলেম, আমার একটা সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে কিন্তু চ্যাপ্টার একটা গেল। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন এই সমস্যার সমাধান হবে না এইভাবেও, তখন তো বুঝলেন যে না আপনার পাওয়ার কেবল প্রবলেম না, তো সেই ক্ষেত্রে এই যে একটা পাওয়ার সাপ্লাই আছে, এটাও প্রবলেম হতে পারে, হতে পারে কি যে এই যে বায়োস ব্যাটারি আছে, বায়োস ব্যাটারি প্রবলেম হতে পারে। তো এইটা দিয়ে লাগানোর পর যদি না হয় সেক্ষেত্রে আপনার বায়োস ব্যাটারিটা এই যেখানে ক্লিক দিয়ে তুলে ফেলবেন, তুলে পাওয়ার দিবেন, পাওয়ার কেবল লাগিয়ে পাওয়ার দিবেন, এই পাওয়ার কেবল লাগিয়ে পাওয়ার দিবেন, দেখবেন যে সমস্যার সমাধান হয় কিনা। তখন দেখবেন যে যদি সমস্যার সমাধান হয়ে যায়, এর নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়, seventy eighty percent ninety percent বলা যায় এই ধরনের প্রবলেমে হয়। সমস্যার সমাধান যদি না হয় সেক্ষেত্রে আবার বায়োস ব্যাটারি লাগিয়ে রাখেন। অনেক সময় তাহলে বায়োস ব্যাটারি চার্জ থাকে না। আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম আমরা যে যদি হঠাৎ করে ডিসপ্লে না আসে সেক্ষেত্রে কী করবেন, পিসিতে যদি ডিসপ্লে না আসে, ওই ভিডিওটা আমাদের চ্যানেলে ঢুকে দেখবেন। এবং তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন নিচে ভিডিওটা আমরা দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব।
এবং এই ব্যাটারি যখন খুলে লাগাবেন, সেম যদি সমস্যা সেম যদি থেকে থাকে তাহলে কি করবেন, এই যে পাওয়ার সাপ্লাই দেখছেন, এই পাওয়ার সাপ্লাইয়ের পাশে কিন্তু এই যে ক্লিপ থাকে, এটা খেয়াল করেন, পাওয়ার সাপ্লাইয়ের পাশে ক্লিপ থাকে, ক্লিপটা টিপ মেরে ধরেন টান দিতে হয়, দিলে হয়ে যায়। এবং এই যে চার পিনের কানেক্টর আছে, এই চার পিনের কানেক্টর সেম, এখানে ক্লিপ আছে, ক্লিপটা টিপ মেরে ধরে টান দিলে খুলে যাবে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনার কাছে তো পাওয়ার সাপ্লাই নাও থাকতে পারে, তাই না? এটা সাধারণ একটা বিষয় যে পাওয়ার সাপ্লাই নাই আমার কাছে, আমার কাছে পাওয়ার সাপ্লাই নাই, তো এটা কোনো বিষয় না। তো সেই ক্ষেত্রে করবেন কি, আপনারা আপনার পাওয়ার সাপ্লাইয়ের যে পাওয়ার সাপ্লাই যে এই যে তারটা বলছিলাম যে খুলে রাখবেন, এটা খুলবেন। খোলার পরে আমি বলি, আবার বলি, এটা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ঠিক আছে, আগে বুঝেন। আমি কিন্তু পাওয়ার সাপ্লাই কিন্তু খুলছি না, না খুলে কিন্তু আমি একটা সিম্পল অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আমি কিন্তু দেখাচ্ছি। আপনার পাওয়ার সাপ্লাই কিন্তু ভিতর থেকে খোলার দরকার নেই, এই নাটগুলো, এই নাটগুলো কিন্তু খোলার দরকার নেই, এখানে যে নাটগুলো থাকে নাট খোলার দরকার নেই, যেভাবে সেইভাবে থাকবে। জাস্ট এই যে আপনি এখানে ক্লিপ দিয়ে টান দিয়ে এভাবে খুলে ফেলবেন, ঠিক আছে, ক্লিপ দিয়ে টান দিয়ে এভাবে খুলে ফেলবেন। হ্যাঁ, এখানে ক্লিপ আছে, দেখেন এই যে এখানে ক্লিপ আছে, ক্লিপ আছে, এখানে ক্লিপ, এই ক্লিপ এরকম ঠাসি ধরতে, এই যে মাথা ঠাসি ধরে টান দিলে লুজ হয়ে যায়, ঠিক আছে। এই যে ক্লিপ ঠেসে ধরে মাথা ধরে ঠেসে ঠেসে ধরলে লুজ হয়ে যায়, শুধু টান দিলে খুলে যায়। আবার লাগানোর সময় সেম যেভাবে লাগাচ্ছে সেভাবে লাগাই দিবেন, ঠিক আছে। তো খোলার পরে আপনি দুই পার্টি খুলবেন, এই যে দুই পার্টটাই খুলবেন, খোলার পরে দেখবেন যে এই যে ক্লিপের পাশটা, ক্লিপের পাশটা এখান থেকে গুনবেন এক দুই তিন, এই তিন নম্বর পিন এবং চার নম্বর পিন, এটা কিন্তু চব্বিশ পিন কানেক্টর। তিন নম্বর পিন এবং চার নম্বর পিন অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট কীভাবে করবো, যেমন আমার আমাদের কাছে টুইজার থাকে, আমরা টুইজার দিয়ে অ্যাডজাস্ট করি, করলে কিন্তু আপনার কাছে তো টুইজার থাকবে না। সেই ক্ষেত্রে দেখবে যে আপনি অনেক সময় দেখলো আমাদের টিনের ঘরে অনেক গুণও থাকে, কিন্তু আমাদের গুণও মানে যে গুণ তারের গুণো তার দিয়ে কিন্তু আমরা আমাদের টিনের ঘর কিন্তু বাঁশগুলো বাঁধা থাকে। তো ওইগুলো অথবা যে আপনি যখন পাওয়ার কেবল কিনবেন, পাওয়ার কেবলের সাথে এরকম দেখবেন যে এরকম কালো তার দেখবেন জড়ানো থাকে, ঠিক আছে। এই কালো তারের দুই মাথা আপনার হচ্ছে দাঁত দিয়ে ছিঁড়ে নেবেন, এটা হচ্ছে রাবার উপরে, ঠিক আছে, উপরে রাবার, নিচে হচ্ছে গুণো আছে, দুই মাথা হচ্ছে ছিঁড়ে নেবেন। আমি অলরেডি ছিঁড়ছি, অলরেডি দেখেন দুই মাথা আমি ছিঁড়ে ফেলছি। হ্যাঁ, এই পাশটায় তিন নম্বর এবং চার নম্বর পিন, এই তিন নম্বর এবং চার নম্বর পিন, এই যে ক্লিপের পাশের এই পাশ থেকে এক দুই তিন, তিন নম্বর এবং চার নম্বর পিনটা কিন্তু আমি তার ঢোকা রাখছি। ঢোকানোর পরে আপনি এই যে পাওয়ার কেবল আছে, এই পাওয়ার কেবলটা কিন্তু লাগাবেন। আমি আপনাকে সরাসরি এটা দেখাই এই জিনিস বিষয়টা। আমি আজকে ভিডিওটা যে করছি, ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। আমরা পাওয়ার কেবল ঢোকানোর পরে দেখি যে আমাদের কিন্তু এখানে কুলিং ফ্যান ঘুরতেছে, কুলিং ফ্যান কিন্তু ঘুরতেছে, ঠিক আছে, কুলিং ফ্যান কিন্তু এখানে ঘুরতেছে। এখন যদি খুলে ফেলি, এখন যদি আমি খুলে ফেলি তাহলে কিন্তু ঘোরা অফ হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে এই কুলিং ফ্যান যখন ঘুরবে তখন তো আপনি বুঝতে পারলেন যে আপনার পাওয়ার কেবল ঠিক আছে, এই পাওয়ার সাপ্লাই ঠিক আছে। যদি কুলিং ফ্যান না ঘোরে তাহলে বুঝলেন যে আপনার পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেছে। আর কুলিং ফ্যান যদি ঘুরে তাহলে বুঝলেন পাওয়ার সাপ্লাই ঠিক আছে, তাহলে আমার হয়তো মাদারবোর্ড থেকে প্রবলেম বা অন্য কোনো ইস্যু ইস্যু। সেই ক্ষেত্রে দেখা গেলো আপনি আমাদের মতো যারা সার্ভিসিং করে থাকে তাদের কাছে নিয়ে যেতে পারেন, তারা কিন্তু দেখবে। আর যদি মাদারবোর্ড প্রবলেম হয়ে থাকে, আমরা আবার বলি, আমরা কিন্তু desktop motherboard laptop motherboard servicing করে, যারা সার্ভিসিং করবেন আর তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন তাদের জন্য সুলভ মূল্যে সার্ভিস করা হয়, যাতে তারা কুরিয়ার একটা যেহেতু খরচ হয়, খরচটা তারা পোষায় নিতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যে ভিডিওটা আজকে দিয়েছি, আশা করি আপনাদের ভিডিওটা মোটামুটি বেশ উপকারে আসবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লেগেছে। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন এবং ভিডিওর উপরে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।